সাড়ে এগারোটা পনেরো যে মুখ্য আলোচনা করার কথা ছিল আজকে, সেই আলোচনায় শুরু করছি। তার আগে সকলকে লাইভে চলে আসার অনুরোধ জানাচ্ছি। এক অত্যন্ত
এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকে আলোচনা করব, যেই বিষয়টি নিয়ে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটি বাড়ির লোকজন বা আমরা প্রত্যেকেই, সে বিদ্যার্থী হোক বা বিদ্যার্থী না হোক, পড়াশোনার চাপ থাকুক না থাকুক, সকলেই কিন্তু আমরা একটি বিষয় নিয়ে খুব চিন্তিত থাকি এবং সেই বিষয়টি আমাদের চিন্তাকে আরো বাড়িয়ে দেয়। আমাদের সমস্যাকে সেই চিন্তার যে কারণ ছিল সেই কারণকে খুঁজে না বের করে আরো আমাদের কিন্তু সমস্যার মধ্যে ফেলে দেয়। সেই সমস্যা নাকি এখন অতি সহজেই সলভ হতে পারে, তার জন্যে কিন্তু আমাদের লক্ষ কোটি টাকা খরচ করারও দরকার নেই, এমনটি বিশ্বাস করছেন বা এমনটি তাদের পরীক্ষা নিরীক্ষা থেকে বেরিয়ে এসেছে বলে কিন্তু সকলকে জানাচ্ছেন এবং তারা বিশ্বাস করছেন যে এই জিনিসের দ্বারা স্বল্প মাত্র খুব সামান্য চেষ্টাতে, খুব সামান্য খরচাতে এবং খুব সামান্য একটু প্রয়াসে আমরা আমাদের বুদ্ধিকে আরো দ্বিগুণ, দ্বিগুণ থেকে আরো চৌগুণ বাড়িয়ে নিতে পারি, আরো অধিকে করতে পারি। আমরা জানি যে আমাদের সকলেরই একটা বিষয় কিন্তু ভাবিয়ে রাখে যে সব সময় যে কিছু জিনিস পড়ছি, অনেক চেষ্টা করছি, মনে থাকছে না, কারো কাছে পরামর্শ নিলাম, সে একরকম পরামর্শ দিল, তার পরামর্শ নিয়েও পড়াশোনা করছি, তাও মনে থাকছে না। তো এই মনে না থাকার কারণ নিয়ে কিন্তু আমরা সকলেই চিন্তিত থাকি, সকলেই মনে হেজিটেট বোধ করতে থাকি। এই হেজিটেট বোধ, এই সমস্যা, মনে না থাকার সমস্যা সবকিছুই সমাধান হতে চলেছে খুব সহজেই। কারা বলছেন এটি আমাদের কথা না, বা কোনো গল্প বলছি না যে গল্প বানিয়েছি গল্প বলছি সেটা না, বলেছেন প্রখ্যাত, দেখো এই স্মৃতির যারা ওপরে কাজ করছিলেন, গবেষণা করছিলেন, তারা হচ্ছে ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালের কিছু গবেষক। ম্যাসাচুসেটস যে হসপিটালের সাধারণ গবেষক ছিল, সেই গবেষকরা অনেক দিন ধরে কিন্তু এই বুদ্ধির উপরে, ব্রেনের উপরে রিসার্চ করছিলেন, তারা পরীক্ষা নিরীক্ষা করছিলেন। কেন করছিলেন? কারণ এইরকম কিন্তু বিভিন্ন প্রশ্ন বা অজুহাত বলতে পারি, সেই যে মনে থাকে না, অনেক চেষ্টা করি, অনেক পড়াশোনা করি, অনেক কিছু পরামর্শও নিই, তারপরেও কিন্তু একটা জিনিস মনে থাকছে না, কি করলে মনে থাকবে না থাকবে, এই নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন প্রশ্ন থাকেই। সেই প্রশ্নের সমাধান করতে গিয়েই ম্যাসাচুসেটসের জেনারেল যে হসপিটালের গবেষকরা ছিলেন, তারা পরীক্ষা নিরীক্ষা করছিলেন এবং বুদ্ধির উপরে, ব্রেনের উপরে পরীক্ষা করছিলেন। অবশেষে তারা জানতে পারলেন যে এই যে, যে মনে না থাকার কারণ সেটি কি, সেটি কোন রোগ।
সেই রোগটিকে বলা হচ্ছে অ্যালবাইমার্স, বলছে অ্যালবাইমা অ্যালঝাইমাস, সরি অ্যালবাই না, অ্যালঝাইমাস। এই অ্যালঝাইমাস নামক একটি রোগ আছে, যেটি কিভাবে সৃষ্টি হয়, যা আমাদের ভুলে যেতে সাহায্য করে বা ভুলিয়ে ফেলে সবকিছু। বলছে অ্যালঝাইমাস যে রোগটি আছে সেটি মূলত আমাদের ব্রেনে অসংখ্য লাখো কোটি টাকা, লক্ষ কোটি কিন্তু স্নায়ু দিয়ে আমাদের ব্রেনে তৈরি থাকে, ব্রেনের কোষগুলো। এই লাখো কোটি লক্ষ কোটি যে স্নায়ু আছে সেই প্রত্যেকটি স্নায়ু কোষ কিন্তু তৈরি হয় আমাদের শরীরে যে অন্যান্য কোষগুলো তৈরি হয় প্রোটিন দিয়ে, সেই প্রোটিন দিয়ে নির্মিত হয় এই কোষগুলি। এই কোষগুলো যখন নাকি আনঅ্যাক্টিভ হতে থাকে, মানে কোনো প্রক্রিয়ায় একটু দুর্বল হয়ে পড়ে, ভেঙে যেতে থাকে, তখনই সৃষ্টি হয় অ্যালঝাইমাস বিমারি বা রোগ। এই অ্যালঝাইমাস রোগ যখন সৃষ্টি হয় বা তৈরি হতে থাকে তখন কি করে আমাদের যে পূর্ব বিষয়গুলি আমরা জেনেছিলাম, দেখেছিলাম, সেই স্মৃতিটিকে কি করে এলোমেলো হয়ে ভেঙে গিয়ে, মানে এলোমেলো ভাবে সজ্জিত হয়ে যায় এবং ভেঙে যায়, কোষগুলো ভেঙে গিয়ে কি করে আমাদের ভুলিয়ে দেয় বা স্মৃতিটাকে ধূসর করে ফেলে, যেটি স্মৃতি কিন্তু পুনরায় আবার ফিরিয়ে আনতে পারে না এবং আমরা ভুলে যাই, মনে করতে পারি না। এই অ্যালঝাইমার রোগ থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি এবং কিভাবে এর সমাধান হতে পারে এবং কি করা দরকার, সেই কথাটাই তারা কিন্তু বলছেন গবেষণার পরে। কি বলছেন এই গবেষকরা? বলছে স্মৃতি আসলে জৈব রাসায়নিক রচনা। আমাদের ব্রেন যে জৈব রাসায়নিক কোষ দিয়ে তৈরি, সেই জৈব রাসায়নিক রচনা হচ্ছে আমাদের স্মৃতি। রাসায়নিক রচনা স্নায়ুকোষ লক্ষ কোটি স্নায়ু তৈরি হয় এই প্রোটিন দিয়ে। প্রোটিন আমরা যখন গ্রহণ করি বাইরের, আমরা জানি বিভিন্ন রকম কিন্তু খাবার প্রতিনিয়ত আমরা খাই, আহ অতটা আমরা বিচারও করি না, অত ডাক্তারি পরামর্শ নিই না, বা অনেকে অন্য কিছু কিন্তু জানারও চেষ্টা করি না যে আমাদের এই রকম হচ্ছে কেন। তো এর জানা গেল যে মূল কারণ, এই অ্যালঝাইমাস রোগটির মূল কারণ হচ্ছে এই প্রোটিন গুলোর অভাব পড়ে যাওয়া। আমাদের যে ব্রেনে অসংখ্য কোষ থাকে, সেই কোষগুলোতে প্রোটিনের যখন অভাব হয় তখন কি করে আমাদের এই যে যে ব্রেনের মধ্যে কোষগুলি ছিল, সেই কোষগুলি একটা কুঠিরে থাকে, সেই কুঠিরটির কথা বলছি। কোষ তৈরি হয় প্রোটিন দিয়ে, সেই হিপ্পো ক্যাম্পাস, হিপ্পো আমাদের ব্রেনের ভিতরে হিপ্পো ক্যাম্পাস একটা এরিয়া আছে। ক্যাম্পাস আমরা জানি একটা এরিয়া যেখানে অনেক কিছু হতে পারে, থাকে, সেই রকম হিপ্পো ক্যাম্পাস এরিয়া আছে। এই হিপ্পো ক্যাম্পাসের মধ্যে আমাদের এই স্মৃতির যে কোষগুলি সেগুলি তৈরি হয়। এই হিপ্পো ক্যাম্পাস এরিয়ারই আরেকটা পার্ট আছে, সেটিকে বলা হচ্ছে ডেন্টেট জাইরাস। এই ডেন্টেট জাইরাস কি করে স্মৃতিকে স্টোর করে রাখে। এই হিপ্পো ক্যাম্পাসের মধ্যে যে ডেন্টাস আছে, জাইরাস আছে, ডেন্টেড জাইরাস আছে এরিয়াটি, ডেন্টেড জাইরাসের এরিয়ায় যে কোষগুলি আছে সেইখানে কি হয়, স্টোর হয় মেমোরি চিপ। ওটা অ্যাকচুয়ালি আমরা বলতে পারি মেমোরি চিপ। আমাদের ফোন বা অন্যান্য ইলেকট্রিক ডিভাইসের আমরা জানি এখন মেমোরি চিপ লাগে। এই মেমোরি চিপ কিন্তু এই ডেন্টেড জাইরাস। এখানে কোষগুলি আমাদের জানা অজানা যে সমস্ত আমরা গ্যাদার করতে থাকি নলেজ, সেগুলিকে অবজার্ভ করে স্টোর করে রাখে। স্টোর করার পরে কি হয়, কিছুদিন প্রথমে যেমন র্যাম আমরা বলি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আছে, প্রথমে কিন্তু শর্ট টাইমের জন্য এটা মনে রাখে, তারপরে স্টোর পাঠিয়ে দেয়, হার্ড ডিস্কে পাঠিয়ে দেয়, যেটা হচ্ছে দীর্ঘস্থায়ী মেমোরি স্মৃতি, সেখানে পাঠিয়ে দেয়। ঠিক এই কাজটি করে হচ্ছে ডেন্টেড জাইরাস এরিয়া। আসা স্মৃতি, যে সমস্ত স্মৃতি আসে ডেন্টেড জাইরাস এরিয়া কি করে এটাকে ধরে রাখে, ধরে রাখে। যখন নাকি এই কোষগুলি দুর্বল হয়ে পড়ে, মানে প্রোটিনের অভাব দেখা দেয়, আমরা জানি কোষ কিন্তু প্রতিনিয়ত আবার ভাঙতে থাকে, গঠন হতে থাকে। যখন এই ডেন্টেড জাইরাস কোষগুলি প্রোটিনের অভাব পড়তে থাকে বা প্রোটিন পায় না, তখন কিন্তু কোষগুলি ভেঙে যায় এবং এলোমেলো হয়ে যেতে থাকে। আর এই কারণেই আমরা জিনিসগুলি ভুলে যেতে থাকি। তাহলে এটিকে ঠিক রাখার জন্য কি উপায় বললেন? তারা বললেন যে এই যে যে হিপ্পোক্যাম্পাস এরিয়ার কোষ আছে এবং তারই একটা পার্ট আছে যেটা স্টোর করে রাখে, সেটা হচ্ছে ডেন্টেড জাইরাস। এই কোষগুলিকে যদি স্ট্রং করে রাখতে হয় তাহলে খুব সামান্য প্রচেষ্টা বা খরচ আমাদের করতে হয়। খরচ বলতে ডাক্তারি কাছে গিয়ে অপারেশন করা বা অন্য কিছু নয়, খরচ হচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রোটিন খাবার খেতে হবে। প্রোটিন যাতে অভাব না পড়ে, প্রোটিনের যাতে অভাব না হয়, সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যত সময় আমরা যথেষ্ট পরিমাণে শরীরের চাহিদা অনুযায়ী, ব্রেনের চাহিদা অনুযায়ী যথেষ্ট পরিমাণে প্রোটিন আমরা দিয়ে রাখতে পারবো শরীরে, তত কিন্তু এই কোষগুলি তৈরি হতে থাকবে। যে কোষগুলি প্রতিদিন ভাঙছে ভাঙছে, তার পরিবর্তে যে কোষগুলি থাকবে প্রোটিন মানে প্রোটিন দিয়ে সেই কোষগুলি তৈরি হতে থাকবে এবং আমাদের স্মৃতিটা কিন্তু দীর্ঘদিন স্থায়ী থাকবে। তাহলে এটি প্রোটিন খাবার থেকে আমরা পাবো। আর কিভাবে? এই প্রোটিন খাবার খেলেই হবে না, এর সঙ্গে সঙ্গে আরেকটি জিনিস করতে হবে। এই প্রোটিনের খাবারগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে এই যে কোষগুলি আছে, এই কোষগুলি যেন জন্ম না থাকে, সতেজ থাকে, তার জন্য অল্প আরেকটি প্রয়াস করতে হবে। সেটিকে আমাদের প্রতিনিয়ত কিছু সময় চর্চা করতে হবে। যেমন চল্লিশ থেকে এক ঘন্টা, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হালকা পাতলা, যেগুলি একবারে হার্ড ওয়ার্ক না, যেগুলি জিমে গিয়ে দেখি বডি বিল্ডাররা করে, সেই বডি বিল্ডারের জিম করলে বা শরীর চর্চা করলেও কিন্তু অসুবিধা হয়ে পড়বে। আমাদের ব্রেনের কোষগুলি ডেভেলপ হওয়ার বদলে কিন্তু আরো হার্ড হয়ে যাবে। কারণ এই কোষগুলি মানে মানে স্ট্রং চায় না, একবারে হার্ড হয়ে যাক সেটা চায় না, লচিলা থাকবে, নমনীয় থাকবে, কিন্তু এদের প্রোটিনের অভাব এবং চনমনা থাকতে হবে যাতে সব সময় রক্ত প্রবাহিত কাজ করছে। এর জন্য আমাদের সামান্য শরীর চর্চা করতে হবে। এই দুটি চেষ্টা যদি, দুটি চেষ্টা এবং প্রোটিন যদি আমরা খেয়ে থাকি, তাহলে নাকি স্মৃতিকে অনায়াসে আমরা আমাদের স্মৃতিকে ডেভেলপ করতে পারি এবং দীর্ঘস্থায়ী মেমোরি একটা তৈরি করতে পারি। তাহলে এই যে যে ভুলে যায় অনেকে, কিন্তু এবার প্রশ্ন আসতে পারে যে অনেকের বাড়ি আছে কিন্তু যথেষ্ট মানে প্রোটিন খায়, ব্যায়াম করে আর করে, তবু তাদের ছেলে মেয়ে ভালো হয় না কেন? এর কারণ কি? এর পেছনে অন্য কিছু কারণ নেই, কারণ হচ্ছে যেই সমস্ত ছেলেগুলো দেখবে এরকম হয় বড় বড় ঘরের বা ভালো ঘরের ছেলে মেয়েরা, তাদের এক কারণ হচ্ছে তাদের ছেলে মেয়েদের প্রতি মানে প্রেম ভালোবাসা, অধিক যত্ন নেওয়ার চেষ্টা। কি করে দেখবে অনেকেই শুধু খায়, প্রোটিন খায় খায় খায়, মোটা হয়ে যাচ্ছে, কিন্তু শরীর চর্চার দিকে ধ্যান দেয় না। তার ব্রেনটাকে যে একটু কাজে লাগাতে হবে বা কোনভাবে পড়াশোনা করলে, কিভাবে কোন কাজগুলো করলে তাদের ব্রেন এভাবে স্মৃতি ধরে রাখতে পারবে, সেই দিকে কিন্তু নজর দেয় না। হয়তো তাদের চিন্তা ভাবনা অন্যদিকে থাকে বা ব্রেনটাকে সেই ব্রেনটিকে কখনো সেইভাবে তাদের ব্রেনকে যে ভালো দিকে কাজে লাগানো যেতে পারে, তার ব্রেনকে যে ধরে রাখা দরকার মেমোরিটা, সেই রকম দিকে কিন্তু নজর দেয় না বলেই এমনটা হয়। তাছাড়া অধিকাংশই সমস্যায় পড়ে। আমরা ম্যাক্সিমাম জন জানি, বিশেষ করে ভারতবর্ষের অধিকাংশ জন কিন্তু যথেষ্ট পরিমাণে আমরা প্রোটিন জাতীয় পুষ্টি জাতীয় খাবার পাই না বা খেতে পারি না। এর জন্য ধীরে ধীরে যাদের ছোটবেলায় কিন্তু ব্রেন ভালো থাকে, দেখা গেলো ছোটবেলায় ব্রেন ভালো আছে, ছোটবেলায় যেহেতু খাবার খাচ্ছে, ডেভেলপ হচ্ছে শরীরের সঙ্গে সঙ্গে কোষগুলি, তারা ধীরে ধীরে এই খাবারের অভাবে, প্রোটিনের অভাবে কি করে তাদের ব্রেনটা ধীরে ধীরে ডাউন হতে থাকে, স্মৃতিটা ধূসর হতে থাকে। তাই সেই ম্যাসাচুসেটসের যে গবেষকরা এমনটি আবিষ্কার করেছেন, সকলের সামনে এমনটি তথ্য আমাদের এনে দিয়েছেন, এই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে আরো সফলতার সফলতার কামনা জানিয়ে আজকে ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। এরপরে একটা ভিডিও দেব, অফলাইন ভিডিও, যেখানে বিভিন্ন বিষয়গুলি দেখানোর চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের ব্রেনের যে আকৃতি বা গঠন, সেটি এই ব্রেনের উপরে একদিন একটা অফলাইন ভিডিও এডিট করে ডিজাইন করে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।